সুপ্রিয় দর্শক, Sandip71 চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা আজকে আলোচনা করব সরকারি কর্মকর্তা কর্মচারীদের কিভাবে iBAS-এ জয়েনিং করাবেন। তো আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছি, তারা কর্মজীবনের সবাই কম বেশি বদলির সম্মুখীন হতে হয়। তো আমরা যখন এক পে পয়েন্ট থেকে অন্য পে পয়েন্টে বদলি হই, তখন আমাদের এলপিসি নিয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর আমাদের iBAS-এ মাস্টার ডাটাতে তথ্য এন্ট্রি দিয়ে যোগদান করাতে হয়, না হয় আমরা স্যালারি সাবমিট করতে পারি না। তো স্যালারি সাবমিটের জন্য আমাদের প্রথমে জয়েনিং কমপ্লিট করতে হয়। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা iBAS-এ জয়েনিং কমপ্লিট করব। তো iBAS-এ জয়েনিং কমপ্লিট করার জন্য প্রথমে আমরা iBAS-এর লগ ইন পেজে এই ডিডিআর আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। আমরা একটু অপেক্ষা করব। তো লগ ইনে ক্লিক করার পর আমাদের বাজেট এক্সিকিউশনে ক্লিক করব। তারপরে নিচে স্ক্রল করে ওকে ক্লিক করার পর আমাদের হোম পেজ আসবে। তো হোম পেজের আমরা বাম দিকে দেখতে পাবো আমাদের মেনুগুলা। তো বাম দিকের মেনুতে আমাদের প্রথমে বাজেট এক্সিকিউশন মেনুতে ক্লিক করব। তো সেই মেনুর যে সাব মেনুগুলো আছে সেখানে আমরা দেখতে পারবো অনলাইন পে বিল। সে অনলাইন পে বিলে ক্লিক করার পর তার সাব মেনুতে আপনারা একটা অপশন পাবেন, দেখবেন লেখা আছে employee joining. সেই এমপ্লয়ি জয়েনিংয়ে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনার একটা ফর্ম আসবে, এমপ্লয়ি জয়েনিংয়ের ফর্ম। তো সেখানে প্রথমেই যেটা ফিল আপ করতে হবে Employee Type. তো স্টাফ হলে স্টাফ, অফিসার হলে অফিসার। আপনি স্টাফ, আমি যে কর্মচারীর জয়েনিং কমপ্লিট করতেছি সে স্টাফ, সেজন্য আমি স্টাফ সিলেক্ট করলাম। তারপর তার এনআইডি নাম্বার দিবেন, এনআইডি নাম্বার দিয়ে গো বাটনে ক্লিক করবেন। তারপর নিচে অটোমেটিক নেম চলে আসবে। তারপর আপনি মিনিস্ট্রি, ডিপার্টমেন্ট, অফিস এগুলা অটো ফিল আপ হবে। যদি না হয় আপনি সিলেক্ট করে নেবেন। তারপর ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আপনার যে ডেজিগনেশন বা র্যাঙ্ক সেটা আপনি সিলেক্ট করবেন। তো স্ক্রল করলে আপনি নিচে অনেকগুলো নাম আসবে। তো এইভাবে একটা একটা করে দেখতে অনেক সময় লাগবে, তখন আপনি এখানে টাইপ করে খুঁজতে পারেন। টাইপ করলে আপনি সহজে পেয়ে যাবেন।
আপনি আপনার ডেজিগনেশন অথবা র্যাঙ্ক সিলেক্ট করবেন। করার পরে আপনি আপনার তথ্যগুলো আবার একবার চেক করে নেবেন ভালো করে সবগুলা। চেক করার পর আপনি নিচে দেখবেন লেখা আছে জয়েনিং অপশন, সেই জয়েনিংয়ে ক্লিক করবেন। তো জয়েনিংয়ে ক্লিক করলে আপনার ইনফরমেশন সেভড সাকসেসফুলি একটা মেসেজ দেখাবে। তারপর নিচের ওকে বাটনে ক্লিক করে আপনি আপনার এমপ্লয়ি জয়েনিং কমপ্লিট করবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।